না রে বাবা, কলজাটা দেখাইতাম পারতাম না বাজান। জ্বললা পুইরা ছারখার হইয়া যায় আদিবার লেগে। কলজাটা জ্বললা পুইরা যায়।
কোথায় পাইছিলেন পরে?
কোথায় পাইছে? 4 দিন পরে। ইমন বাড়ির পুকুরের পশ্চিম পার।
এই বাচ্চারা, বাচ্চারা। এগুলো ভালো, এগুলো ভালো।
হ্যাঁ, জি, জি, এটা এটা হচ্ছে ইমন।
নাম কি? ইমন। জি, এই বিষয়ে আপনি কি চান?
এই বিষয়ে আমি চাই যে আদিবার যে এই যে নির্মম যে হত্যাকাণ্ড হয়েছে, এই বিষয়ে আমি চাই যে আমি আদিবার একজন মানে কাছের লোক হিসাবে বা শিক্ষক হিসেবে আমি চাই যে আদিবাকে যারা হত্যা করছে বা এই হত্যার সাথে যারা জড়িত, যারা এই হত্যাকারীদেরকে সাপোর্ট দিছে বা হত্যাকারীদেরকে সহায়তা করছে, শুধু হত্যাকারী না, হত্যাকারীদেরকে যারা সহায়তা করছে, ঠিক আছে, তাদের সবার উন্মোচন হওয়ার পরে তাদের সবাইকে জনসম্মুখে ফাঁসি চাই আমি।
গুড।
ই জামাই কেমতে মনে রে বুঝাইবো, এ আদিবারে কেমতে পারবো, আদিবার ফুলটা লইয়া গো, ফুলটা দেখাইয়া দেয় গো, কয়দিন আগে ফুল আনছে মা লাগে গিয়া।
ওখানে যে খেলতা ছিল, তো এখান থেকে ওকে নিয়ে গেছে, ফুল দিবে, ফুল দেওয়ার কথা বলে। তো আমার বোনকে এতক্ষণ সবাই বলছে, শুনছেন আপনারা, আমি লাশের বদলে লাশ চাই।
আমরা অত্যন্ত মর্মাহত, দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আমার একজন মেয়ে আছে, আমি একজন সন্তানের বাবা। আজকে এই হাবি যে আদিবা, আজকে যে নির্মমভাবে হত্যা করেছে, আমরা তাদের সর্বোচ্চ শাস্তি চাই। সর্বোচ্চ শাস্তি কি ফাঁসি চাই। কারণ
কি চাই? সর্বোচ্চ ফাঁসি চাই। এটার জন্য তো আর
এটার আর কোনো বিকল্প বিকল্প কোনো বক্তব্য নাই।
বিকল্প কোনো বক্তব্য নাই। সর্বোচ্চ সর্বোচ্চ ফাঁসি, আমরা ফাঁসির দাবি আশা করি যে প্রশাসন সর্বোচ্চ শাস্তিটা দেবে, সেটা হলো ফাঁসি। এটাই আমরা চাই, আর কিছু আমাদের দাবি এটাই।
গুড।
বলে নাই। পুলিশ আসার পরে সব কিছু তদন্ত চাওয়ার পরে ইমনের বাড়ির পাশেই খড়কুটার নিচ থেকে আদিবার মৃতদেহ উদ্ধার করে মতলব দক্ষিণ থানা পুলিশ।
জি, এই বিষয়ে আপনারা কি চান?
আমরা চাই যে এর আগেও আমাদের পার্শ্ববর্তী গ্রামে গোনা এবং পেরিখোলা এমন দুইটা হত্যাকাণ্ড হয়েছিল। সেই হত্যাকাণ্ডের পেরিখোলা গলা কেটে মারার পরেও সে আসামি এখন প্রকাশ্যে এলাকাতে ঘুরে বেড়ায়। আমরা চাই যে আদিবাকে যারা হত্যা করেছে তাদের এই এমন একটা ফাঁসি, এমন একটা বিচার হোক যাতে বাংলাদেশে ভবিষ্যতের কোনো ছেলে মেয়ে এই ধরনের কাজ করতে গেলে অন্তর কাঁপে। জি।
যাতে
আদিবার দাদু।
বাড়ির উত্তরদা একটা ঘর আছে, ঘর আছে, জমিন আছে, এই জমিনের গড্ডার পার হিনো পাই আছে গিয়া হেরা মতলবের হেরা আইয়া বিচাইরা বার কইরা।
গেল গো গোলাপ ফুল গোলাপ ফুল কইরা গো, আমার নানু ফুলের লগিয়া গিয়া মৃত্যু হইয়া গেল। আমরা বুঝি বাবা মুক্তিপণ চাইব, আশায় আশায় রইছি বাজান রে। আমরা মনে করছি মুক্তিপণে নাতিন পামু কয়দিন পর হইক, ওখানে নাতিন পাইছি মৃত্যু গো। কত কষ্ট দিয়া আমার মানিকারে মারছে গো বাবা, তুম ঘরে কেমতে বুঝামু, তুম ঘরে কেমতে শুনামু, আমার আদিবারে রে বাবা, ওই আসিয়ার মতন ফেরাউনে ফেরেক মাইরা ফেরেক মাইরা মারছে রে বাজান রে। আদিবারে না ভাইয়া আমার জিয়ে পাগল হইয়া গেছে। এই।